রাধে রাধে বন্ধুরা, তোমরা এখন দেখছো তোমাদের সবার প্রিয় কেশব সোনাকে, ঠিক আছে? আর আজকে অন্য লোককে, কারণ তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে ও পরেছে নতুন টুপি, নতুন সোয়েটার। আর এই সোয়েটারটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ভীষণ অপূর্ব লাগছে। তো সকালেই এনে কিন্তু পরিয়ে দিয়েছি, আর এখন তো বিকেল হয়ে গেছে, তো ভাবলাম যে এখন তোমাদের সাথে একটু ভিডিওটা অবশ্যই শেয়ার করি, কারণ তোমরাও তো সবাই কেশব সোনাকে খুব ভালোবাসো। তাই ভাবলাম তোমরাও দেখো তোমাদের কেশব সোনার লুকটা কেমন লাগছে, ঠিক আছে? আর আমার এত ভালো লাগছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমরা একবার দেখো ওর মুখটা দেখো কত খুশি হয়েছে, ঠিক আছে? আর ওইটা হচ্ছে আর কি টুপিটা, তো টুপিটাও তো তোমরা দেখতেই পাচ্ছ কত অপূর্ব লাগছে। আর একটা গোলুমোলু ওকে সোয়েটার কিনে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে এটা যাকে বলে মোটা সোয়েটার। আমার একটা অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একটা এরকম ওকে মোটা টাইপের সোয়েটার আর কি কিনে দেবো, ঠিক আছে? এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ এরকম মোটা সোয়েটার না ওর একদম ছিল নাই, ঠিক আছে? তো এখন দেখো ওর ওর মুখটা দেখো, এত খুশি, মানে কি বলবো, ভীষণ ভীষণ খুশি। বাচ্চাদেরকে যে কোনো কিছু কিনে দিলে ও কিন্তু এত খুশি হয়, মানে ভীষণ খুশি হয়। তো এই কালারটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাও। কালারটা একটু বেশি মানে ডিপ হয়ে যাচ্ছে আমার তো এটা মনে হচ্ছে। আর টুপিটাও কিনেছি ওর সাথে সেট, মানে ম্যাচিং করেই কিনেছি আর কি। টুপিটা এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর টুপিটা, পেছনটা দেখো তোমাদেরকে দেখাই। আর এই যে এরকম কিন্তু অবশ্যই আছে দুটো ধরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কত অপূর্ব লাগছে। তোমরাই দেখো টুপিটা, টুপিটার ডিজাইনটা, ঠিক আছে? আর এটাই ছিল আজকে গোপাল সোনার লুক। আজকে ও যখন নতুন মানে সোয়েটার টুপি পরলো, তাই ভাবলাম তোমার সাথে অবশ্যই শেয়ার করি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ টুপিটা, তো টুপিটাও নিয়েছি এরকম আর কি, মানে পিঙ্ক কালারের নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারে নিয়েছি, কিন্তু একটু ডিপ ডিপ কালারটা লাগছে, একটু বেশি ডিপ লাগছে কালারটা, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর গোপাল সোনাকে কিন্তু মানে মানাচ্ছে না মানাচ্ছে না তোমরা এটা অবশ্যই কমেন্ট করো, নাহলে কিন্তু অন্য কোনো আর কি কালার অবশ্যই ট্রাই করব। আমার মনে হচ্ছে একটু বেশি ডিপ লাগছে, ঠিক আছে? আর ওকে যে কীরকম কালার, মানে আমি চেয়েছিলাম ব্লু কালারের, কিন্তু ব্লু কালারের ছিল নাই অ্যাভেলেবেল, ঠিক আছে? আর সবাই কিন্তু চরণ দর্শন করো, এই যে দেখতে পাচ্ছ। তো এখন ওকে মোজা পরিয়ে দিয়েছি আর শুও পরাইছিলাম, তো ভিডিওটা করলাম বলেই আমি কিন্তু শুগুলো খুললাম। এই যে দেখো এই শুগুলোই কিন্তু ওকে আর কি পরিয়েছিলাম, এই দুটো শুয়ে ওকে পরিয়েছিলাম, তবে এখন খুললাম, ঠিক আছে? আর আমার তো মোটামুটি ভালোই লাগছে, আর এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর লাগছে ওটা আর কি, মানে পরে খুব ভালো লাগছে। তো ভাবছি কি করব আর কি। তো কালারটা এক্সচেঞ্জ ভাবছি করে দেবো কি না এটাই বুঝতে পারছি না। তবে আপাতত ভালো লাগছে, কিন্তু আরেকটা অবশ্যই কিনে নেবো, ঠিক আছে। আর এই যে দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা, এত অপূর্ব লাগছে সোনাটাকে, মানে অনেক বাচ্চা আর কি কিউট লাগছে, ঠিক আছে, প্রচুর কিন্তু কিউট লাগছে। এখানে গোপাল সোনাটা তো এরকমই আমাদের প্রচুর প্রচুর কিউট। তো আমাদেরকে দেখাচ্ছি আমি সব দিকে, পেছনটা তোমাদেরকে দেখাই, মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা বসে আছে, এত সুন্দর লাগছে। আর সাথে সাথে কিন্তু টুপিও আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আর তোমাদেরকে দেখাই, এই যে টুপিও আছে। আর এই টুপিটা তো আমি ওকে কিনে দিলাম, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে সোনাটাকে, অপূর্ব লাগছে, আমার কুচুমুচুটা। তো তোমাদেরকে এইটাই দেখাবার ছিল যে এটার জন্য নতুন কিনলাম। তবে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি নি, এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe জানাতে একদমই ভুলো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।